আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
জি, আমি সাথী বলতেছি।
সাথী, কেমন আছেন আপনি? ভালো আছেন সাথী?
আছি আল্লাহর রহমতে মোটামুটি ভালো। আপনারা ভালো আছেন?
মাশাআল্লাহ, অনেক ভালো আছি। সাথী, কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
আমি সিলেট থেকে বলতেছি, আমার দেশের বাড়ি সিলেটে।
কোথায় থাকেন এখন বর্তমানে আপনি?
এখন বর্তমান আছি সিলেট সুনামগঞ্জ।
আচ্ছা, কে কে আছে আপনার ফ্যামিলিতে সাথী?
আছে মা আছে, বৃদ্ধ মা, আর একটা ভাই, ছোট ভাই।
আচ্ছা, তো সাথী কি করেন আপনি বর্তমানে এখন?
এখন কি করি, আগে মেশিন এর কাজ করতাম, মেশিনটা নষ্ট হয়ে গেছে, এখন কিছু করি না, বর্তমান বেকার আছি।
আচ্ছা, সাথীর বিয়ে শাদী হয়েছে কিনা?
জি না, বিয়ে শাদী হই নাই।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে সাথীর জীবনের গল্পগুলো। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন সাথীর সাথে। তো সাথী, আপনার বাবা কোথায়? নিজের বাবা?
বাবা মারা গেছে।
দুঃখের বিষয়। তো এখন যেখানে আছেন নিজেদের বাড়িঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
এখন ভাড়া নিয়ে থাকি।
আচ্ছা, নিজেদের বাড়িঘর নাই?
বাড়িঘর ছিল, বন্যার সময় ভেঙে গেছে, জায়গা আছে ঘর নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো সাথী লেখাপড়া কত দূর করছেন আপনি?
লেখাপড়া তেমন করি নাই, আব্বু তো অনেক ছোট থাকতে মারা গেছে, অল্প করছি, এই মনে করুন থ্রি ফোর।
চলে ফিরে খাওয়া যায় আর কি, চলে ফিরে খাইতে পারেন এতটুকু শিখছেন, ঠিক আছে।
হুম।
তো সাথী নিজে কাজ বাজ করে কি এখন সংসারটা চালাচ্ছেন আপনাদের?
না, এখন আমার আম্মু অনেক কষ্ট করে চলতেছে, আমার তো কোনো কাজ কাম নাই, মেশিন ছিল নষ্ট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে কাজ বাজ করা ছাড়া এখন বেকার আছেন বর্তমানে, না?
হুম।
ঠিক আছে। তো সাথী তো বিয়ে শাদী হয় নাই, তো একটা অবিবাহিত মেয়ে অনলাইনে মিডিয়ার সামনে আসছেন কি উদ্দেশ্য করে?
আসছি যে এই বিপদের সময় যে আমার পাশে থাকবে, আমার হাল ধরবে, আমার জীবন সঙ্গী হবে, এরকম একজন মনের মানুষের জন্য আসছি।
আচ্ছা, পাইলে কি করবেন?
পাইলে তারে বিয়ে শাদী করবো, তার সাথে সারা জীবন থাকবো।
আচ্ছা, তো এই যে এখন বিয়ে শাদীর উদ্দেশ্য নিয়ে আসছেন, আপনার মা জানে?
হ্যাঁ হ্যাঁ, আমার আম্মু জানে, আম্মুকে জানাই প্রতিবেদন আসছি।
আচ্ছা ঠিক আছে। তো এই যে আপনার এই ভিডিওটা অনলাইনে মিডিয়াতে চলে যাবে, তো আমাদের দর্শক ভাইরা ভিউয়ার্সরা কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
আমার ফোন নাম্বার দিয়ে দেবো, এখানে ফোন দিয়ে আমারে পাবে, যোগাযোগ করতে।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, সাথীর নাম্বারটা আমরা স্ক্রিনে পাইছি বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে সাথীকে পেয়ে যাবেন। যেহেতু বাবা নাই, সংসারে হয়তো হালাত খুবই খারাপ, তো এখনো বিয়ে শাদী হয় নাই সাথীর, তো চাচ্ছে একটা ভালো মনের মানুষ। তো বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে সাথীকে পেয়ে যাবেন। Zero one nine six one zero eight nine four seven six, এই নাম্বারটাই হলো সাথীর। তো সাথী, আপনি একটা অবিবাহিত মেয়ে, তো রাত বেরাত্রে অনেক দর্শক আপনাকে ফোন দিবে, তো আপনি কি একা ঘুমান না মার সাথেই ঘুমান?
আমি মায়ের সাথে ঘুমাই।
তো দর্শক ভাইদেরকে সময় দিতে পারবেন আপনি?
হ্যাঁ অবশ্যই, সবার সাথে তো আর কথা বলবো না, যার সাথে আমার মনের মিল হবে তার সাথেই তো কথা বলবো, তাকেই সময় দিব।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, তার মনের মানুষ হয়ে যদি কেউ তাকে ফোন দেন